সব কথা হয়ে গেলে শেষ, শব্দের প্লাবনে একা জেগে রব। নির্জন ঢেউ ভেসে ভেসে জড়াবে নিজেকে। শরীরের সকল নগ্নতায় আমি খেলা করে যাব। তীর ভেবে ভেঙে পড়ব আমার যৌবনে। কথা কি শেষ হয়ে যায় সব কথা, নাকি বুকের ভেতরে সব অসমাপ্ত ইচ্ছের মতো দ্বিধাগ্রস্ত জেগে থাকে বুকে নিয়ে বিনিদ্র রাত? জেগে জেগে নিজেকে দেখে ভীষণ উৎসাহে। সব কথা শেষ হলে দরজায় করাঘাত রেখে যাব। উৎকণ্ঠার ধ্বনিরা বিলীন হবে ইথারের শাস্তি, দেখা হবে না। সিথানের জানালা খুলে রেখে যাব একটি চোখ, শিশির চুমু খাবে চোখের উত্তাপে, চুমু খাবে। জানালায় রেখে যাব একটি বিনিদ্র চোখ, যে চোখে আকাশ দেখে, মানুষের স্বভাব দেখে, যে চোখ সাথীর মগ্নতা দেখে প্রেমার্ত বুকে অনুভব জেলে রাখে অশেষ বাসনা। সব কথা শেষ হলে ফিরে যাব, একটি চোখ রেখে যাব সিথানের জানালায়। সব কথা শেষ হলে করাঘাত জাগাবে তোমায়, তুমি এসে খুলবে দুয়ার, দেখা হবে না।